যে একটা মাত্র পদ্ধতিতে বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠান ঠিক করা যাবে। আমি চ্যালেঞ্জ করে বললাম বাংলাদেশকে, একটা প্রতিষ্ঠান ঠিক করলে সারা বাংলাদেশ সমস্ত প্রতিষ্ঠান ঠিক হয়ে যাবে। সেটা কোনটা? যদি আপনি পিআর পদ্ধতিতে নির্বাচন করেন তাহলে কি হবে? পিআর পদ্ধতি নির্বাচন মানেই হলো এই যে কেউ চূড়ান্ত টু থার্ড মেজরিটি পাবে না, ইভেন সিঙ্গেল মেজরিটি পাওয়া কঠিন হবে। এক নম্বর। দুই নম্বর হলো যারা পিআর পদ্ধতি চায়, আমি আমার বিশ্বাস তারা যে দেশকে ভালোবেসে চায় তা কিন্তু নয়। যারা পিআর পদ্ধতি চায় তারা গোটা চল্লিশ সিট পাবেন এই ভরসায় চায়। আপনি মনে করেন একেবারে দেশটাকে ভালোবেসে চায়। আবার যারা পিআর পদ্ধতি চায় না তারাও দেশটাকে ভালোবাসে তা কিন্তু নয়। পিআর পদ্ধতিতে না হলে সে টু থার্ড মেজরিটি পাবে, এই কারণে সে পিআর পদ্ধতিতে চায় না। কাজেই দুইটা যারাই দুই জিনিস উপস্থাপন করে কেউ দেশকে ভালোবাসে না। কিন্তু আমরা মনে করি এই মঞ্চে এই মুহূর্তে যারা বসেছে, হাসিন ভাইকে আমি মেনশন করবো, আবার আপনাদের মধ্যে যারা দেশকে ভালোবাসেন তারা কিন্তু ভাববেন পিআর পদ্ধতি জাস্টিফাইড। কেন? তাহলে সরকার দুর্বল হয়। কেউ কেউ আবার চিৎকার করে বলেন সরকার দুর্বল হলে দেশ ক্ষতি হবে না। একটু আগে আমার ভাই বলছেন জাপানে পাঁচবার প্রধানমন্ত্রী বদল হয়, তো কি আসে যায়? আপনি পারবেন না, আপনি চলে যাবেন। এটার জন্য তো নির্বাচন লাগতেছে না, অন্য একটা পার্টি আবার চালাবে। কিন্তু সুবিধা হবে কি, আপনি যত সংশোধনী আমরা চাচ্ছি শুধু এই পার্লামেন্ট দিয়ে হবে। কেন সেটা বলছি, এই যে জুলাই সনদ বাস্তবায়নের কথা আসতেছে, এটা সংসদ আর দুই বছর পরে করবে, অথচ এটা সাত দিনে করবে। তখন না করলে আমি তোমাদের উপর আস্থা তুলে নিব। কারণ এত মোহ, এত লোভে একটু বললাম আমার সামনে কত মাইক্রোফোন, তাদের সামনে শত শত না হাজার হাজার মাইক্রোফোন থাকে। গাড়ি পথ পথ করে রাস্তা দিয়ে হাঁটলে পুরোটা রাস্তা ক্লিয়ার, দুই সাইডে তখন তীর্থের কাকের মতো লোক দাঁড়ায় রয়েছে, কোথায় ব্যারিস্টার কোথায় ইঞ্জিনিয়ার কিচ্ছু আসে যায় না। উনি আধা ঘন্টা ধরে লাইনে খাড়া করে রেখেছে, রাস্তাটা বন্ধ। খুব তৃপ্তি ঢেকুর তোলেন, সাথে যদি তার নাতিপুতি থাকে খুব ভালো লাগে, দেখো তোমার দাদা যাচ্ছে আমার জন্য পুরো রাস্তা। দেশটাকে নিয়ে গেছে সেই জায়গায়, দায়িত্বের জায়গায় নাই, তাইলে বহু লোক জীবনে পদত্যাগ করতো। কেউ কেউ বলেন বিদেশ থেকে এসে দেশ ঠিক করবেন, তা আমার ভাই একশো ভাগ বাংলাদেশি লোক তো পালায় গেছে। কাজী বিদেশ থেকে এসে দেশ ঠিক করুক কিংবা যে আমার দেশের জন্য মঙ্গলজনক। যেমন আপনি চব্বিশে জুলাই ছত্রিশে জুলাই যেটা পাঁচই আগস্ট, ওই দিন যারা এই ফ্যাসিস্ট সরকারের সরানোর জন্য বুকের তাজা গুলি নিছে, সে যদি রাজাকারের নাতি হয় সে সেদিন আমার মতে মুক্তিযোদ্ধা। আর সেদিন যারা সাংবাদিক বলেন, এক্স ওয়াই জেড লয়ার বলেন, ওই ফ্যাসিস্ট সরকারের পক্ষে যারা নানান জায়গায় ইনায়া বিনয়া বক্তব্য রাখছে, তারা মুক্তিযোদ্ধার নাতি বা সন্তান হলেও তারা সেদিন রাজাকার। So this is the thing. তো আমরা আজকে যেটা আশা করি যে এই একমাত্র পিআর পদ্ধতির নির্বাচনই হতে পারে একটা সরকার, এবং সেই সরকার হলে বাংলাদেশের সমস্ত ঘুষ কমবে, দুর্নীতি কমবে। কেন কমবে? লাখ চাঁদাবাজি কমবে। একদল চাঁদাবাজি করলে আরেক দল যখন বাধা দিবে তখন সেটা পার্লামেন্টে চলে আসবে। পার্লামেন্টে আসার পর এমপি সাহেবরা বলবে তোমার পোলাপান চাঁদাবাজি নাইলে আস্থা তুলে নিব, তোমার উপর দিয়ে সমর্থ। আপনি লিখে রাখেন, এই সংসদীয় সংস্কার হইলে পরে আর কিছু লাগবে না। আর সংসদীয় সংস্কার নিশ্চিত করতে হইলে পিআর পদ্ধতি অন্যতম। কাজে এই ফেসিস্ট ফেসিজম বজায় রেখেও যদি আপনি দেশ ঠিক করতে চান, পিআর পদ্ধতি অন্যতম মাধ্যম।